কেন্দ্র আজ থেকে 20 বছর পিছনে চলে গেলে দেখবেন আমাদের রাজ্যে কোনো ডি-এডিকশন সেন্টার ছিল না, কিন্তু ক্রমশই আমরা একটার পর একটা, একটার পর একটা নেশামুক্তি কেন্দ্র স্থাপন করছি, কিন্তু সেখানে নেশা যারা করে তাদের সংখ্যাটা কিন্তু কমছে না। আমাদের নেশা যারা করছে সেটাকে কমিয়ে আনতে হবে, তবেই নেশামুক্তি স্থাপন করাটা সার্থক হবে। নতুবা নেশামুক্তি কেন্দ্র আমরা করতেই থাকবো, কিন্তু আমাদের সমস্যার সমাধান হবে না। সেটা নিয়ে আপনারা কাজ করছেন, আমরা জানি সরকারও কাজ করছে আপনাদের সঙ্গে। আমরা সবাই মিলে আজকে আমার মায়েরা যারা রয়েছেন, আমরা সবাই মিলে যদি তার সেই আন্দোলনে সামিল হই, তবে সেটা সার্থক হবে। আজকে আন্তর্জাতিক নারী দিবস, মাতৃ দিবস আমরা পালন করছি গোটা দেশে। আমরা সবাই যারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করি, আমরা সবাই মায়ের নামে একটা শ্রদ্ধাঞ্জলি দিয়ে একটা পোস্ট করছি ঠিকই, কিন্তু আমি যে দপ্তরের মন্ত্রী, আমার সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তর, তার অধীনে আমরা বৃদ্ধাশ্রম তৈরি করাও আমাদের একটা এই কাজের একটা পার্ট। তো আমি যদি দেখি আজ থেকে 20-30 বছর পিছনে যদি চলে যাই, এই আগরতলা শহরেও কোনো বৃদ্ধাশ্রম ছিল না। কিন্তু অথচ দেখুন, আমরা সমাজ এত এগোচ্ছি, আমরা পড়াশোনায় শিক্ষিত হচ্ছি, নিজেরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করছি বিভিন্নভাবে, অথচ যে মা যার এত ত্যাগ, তপস্যা, ভালোবাসা, আমরা নিজেরা প্রতিষ্ঠিত হই, এই প্রতিষ্ঠিত হওয়ার পরে ওই মাকে বাড়িতে একটা রুম করে দিতে পারি না, সেই মাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়। আজ অসংখ্য অগণিত বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, শুধু এক দুটা নয়, আজ ধর্মনগর সহ গোটা রাজ্যে অনেকগুলো বৃদ্ধাশ্রম গড়ে উঠছে। আর প্রতি বছর ডিমান্ড আসছে যে আমাদের এলাকাতেও, আমাদের মহকুমাতে বৃদ্ধাশ্রম স্থাপন করতে হবে। তাহলে এই যে আজকে আন্তঃরাষ্ট্রীয় আমরা মাতৃদিবস মানাচ্ছি, সেটা কতটুকু আজ সেটার আমরা বলবো যথাযথ, সেটা নিয়েও আমাদের মধ্যে ভাবনার বিষয় রয়েছে। আমরা মায়েরা যারা রয়েছি, দিদিরা যারা রয়েছে, আমরা সবাই মিলে এই আন্দোলনটাতেও নিজেদেরকে সামিল করতে হবে যে প্রত্যেক মাকে যেন বাড়িতে থাকতে পারে এবং ভালোবাসার সঙ্গে, তাকে সম্মানের সঙ্গে সে যেমন তার মায়ের সে যে অধিকার সেটা যেন মা পায়, তবেই আমরা বলবো যে এই আন্তঃরাষ্ট্রীয় যে মাতৃ দিবস সেটা সার্থক হবে আমাদের শ্রদ্ধাঞ্জলি জানানো। নতুবা আমরা এই প্রতি বছর প্রতিযোগিতা করে সেখানে বৃদ্ধাশ্রম তৈরি করব আর মায়েরা একটা বয়স আসলে সেখানে চলে যাবে। তো আমি আশা করব আজকে এই পবিত্র দিনে মাননীয় মুখ্যমন্ত্রীও রয়েছেন, আমরা সবাই মিলে সংকল্প নেব যে আমরা আমাদের অন্ততপক্ষে ত্রিপুরাতে আর যেন একটা বৃদ্ধাশ্রম গড়তে না হয় বা একটা বৃদ্ধাশ্রম যেন মাদের যেতে না হয়, তাহলে আজকের এই শুভ দিনে সার্থক হবে আমাদের। এবং নেশামুক্তি কেন্দ্র যেন স্থাপন করতে না হয়, আমরা নেশা করে যারা তাদের সংখ্যাটা যেন আমরা কম করতে পারি। আমাদের যারা এই সংস্থার যারা নেশামুক্তি নিয়ে কাজ করছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, সবাইকে আবার শুভেচ্ছা, ওম শান্তি।